আসসালামু আলাইকুম। দেশের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফসল চাষের জন্য আমাদের অবশ্যই মাটি প্রয়োজন। যদি আমরা সঠিক মাটিতে সঠিক ফসল নির্বাচন না করতে পারি তাহলে আমরা আশানুরূপ ফলন পাই না। আর আজকের এই ভিডিওটি কোন মাটিতে কোন ফসল চাষ করবেন সেটি নিয়ে তৈরি করা হয়েছে। মাটি সাধারণত তিন প্রকার: এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি। এঁটেল মাটি চিনার উপায় হলো যে মাটিতে বালি অপেক্ষায় পলি ও কাদার পরিমাণ বেশি থাকে এবং দানাগুলো খুব ছোট ছোট, তাকে এঁটেল মাটি বলে। সহজ ভাষায় যদি আমি বুঝাই তাহলে যখন মাটিগুলো রোদের মধ্যে শুকিয়ে যায় আর মাটির টিলাগুলো প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে থাকে, জোরে আঘাত করার পরও এগুলো সহজে ভেঙে যায় না। আর এর মধ্যে যেসব সবজি সবচেয়ে ভালো হয় সেগুলো হলো ধান, গম, ছোলা। আমরা এগুলো এই এঁটেল মাটিতে চাষ করতে পারি। তারপর হলো বেলে মাটি। বেলে মাটির বৈশিষ্ট্য, যে মাটিতে বালির পরিমাণ বেশি তাকে বেলে মাটি বলে। আরও সহজ ভাষায় যদি আমি বলি, আপনি বেলে মাটিকে হাতের মধ্যে বল তৈরি করতে পারবেন না, আর এগুলো অল্প রোদের মধ্যেও শুকিয়ে যায়। আর এই মাটির মধ্যে আমরা যেসব সবজি চাষ করতে পারবো সেগুলো হলো গাজর, আলু, চীনাবাদাম। এগুলো যদি আমরা এই মাটিতে চাষ করি তাহলে ভালো ফলন পাবো। তারপর হলো দোআঁশ মাটি। চাষাবাদের জন্য দোআঁশ মাটি উপযুক্ত। দোআঁশ মাটি চেনার উপায় হলো এগুলো থেকে সহজে পানি শুকিয়ে যায় না আর মাটিগুলো উর্বর হয়ে থাকে। দোআঁশ মাটিতে যেসব সবজি বা ফসল ভালো হয় তার মধ্যে হলো ধান, পাট, গম, পেঁয়াজ, মরিচ, ভুট্টা, আলু, আরও অনেক শাকসবজি। এক কথায় এই দোআঁশ মাটিতে আমরা যে কোনো সবজি চাষ করতে পারি আর ফসলগুলো ভালো হবে, কারণ এই দোআঁশ মাটি উর্বর হয়ে থাকে, যে কোনো সবজি বা ফসল এই মাটিতে ভালো হয়। তবে আজকে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুদা হাফেজ।